খুব জোশ লাগছে, জোশ জোশ।
শহরের যানজটপূর্ণ জীবন থেকে একটু স্বস্তির জন্য আপনারা এখানে আসতে পারেন।
যদি নিজেরা সচেতন না হই তাহলে এই ময়লা আবর্জনা থেকে তো পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই।
বন্ধু হামিদ থেকে লোকেশন নিয়ে চলে এলাম হামিদ চর। হামিদ চর চট্টগ্রামের নতুন পর্যটন কেন্দ্র। আজকের ব্লগটি হামিদ চর নিয়েই, আশা করি সম্পূর্ণ ব্লগটি আপনারা সবাই দেখবেন। চট্টগ্রামের এই নতুন স্পটটা খুবই চমৎকার এবং দৃষ্টিনন্দন, যদিও বা এখনো কাজ চলছে। আমরা গিয়ে প্রথমে কর্ণফুলী নদী ভ্রমণের জন্য নৌকায় উঠে গেলাম। আর নৌকায় উঠেই কর্ণফুলী নদীর সব সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে লাগলাম। বিশেষ করে কর্ণফুলী নদী অবশ্যই সুন্দর, দুই পাড় যেমন সুন্দর তেমনি এখানে জাহাজ, বিভিন্ন নৌকা আর নতুন হামিদ চর থাকায় সৌন্দর্যটা যেন আরো বেড়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নৌকা থেকে যে দৃশ্যগুলো দেখা যায় সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হামিদ চর এসে এখানে আমরা কর্ণফুলী নদীতে নৌকা ভ্রমণ করতেছি। আমার সাথে আছে বন্ধু আরিফ। তোমার কি অনুভূতি কেমন?
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতি হলো যেটা আমি বলতে চাই যে শহরের যানজটপূর্ণ জীবন থেকে একটু স্বস্তির জন্য আপনারা এখানে আসতে পারেন। এসে ভালো লাগছে অনেক, কারণ আর আমরা ঘুরছি একদম শান্ত পরিবেশ এবং নৌকা নিয়ে আমরা হামিদ চর থেকে এখন নতুন ব্রিজের দিকে আসছি, এদিকে একটা রাইড দিয়ে চলে যাব।
চট্টগ্রাম শহরের আশেপাশে অনেকে রিফ্রেশমেন্ট বা একটু ঘোরার জন্য ভালো জায়গা খুঁজে। আমার মতে এই জায়গাটাই সবচেয়ে বেস্ট হবে, রিফ্রেশমেন্ট বলেন, ঘোরাঘুরি বলেন, সবকিছুর জন্যই।
অনুভূতিটা কেমন?
খুব জোশ লাগছে, জোশ জোশ।
হামিদ চর সম্পর্কে কিছু বলে যাও।
এটা আমি আসলে আগে কখনো দেখিনি, এটা ফার্স্ট টাইম আসছি। এখন এই আলী আমাদেরকে স্পন্সর করছে যদিও বা, তো ওর সুবাদে আসা হচ্ছে আমাদের।
ভাই, আপনি কিছু বলতে চান আপনার এক্সের কথা?
হ্যাঁ, আমার শোভা নামে একটা এক্স ছিল। এই এটা রেকর্ড করি না, রেকর্ড।
যারা স্বল্প টাকায় এরকম একটি ভ্রমণ উপভোগ করতে চান তারা হামিদচরে আসতে পারেন।
কর্ণফুলী নদীর সৌন্দর্য ছাড়াও আপনি আরো অনেক কিছুই দেখবেন, অনেক মানুষের জীবনযাপন কয়েক স্তরে আপনি দেখতে পারবেন। কয়েক স্তর বলতে এখানে মানুষের জীবনযাপনের মধ্যে আপনি যেসব জিনিসগুলো সবচেয়ে বেশি লক্ষ্য করবেন সেগুলো হচ্ছে এই যে নৌকায় করে যারা মাছ ধরে কিংবা ট্রলারে যারা মাছ ধরে, মানুষের জীবনযাপনগুলো, তারা নদীতে গোসল করে, নদীতে খাওয়া দাওয়া রান্না বান্না সবকিছুই করে থাকে। এই যে কয়েক স্তর ছোট নৌকায় করে মাছ ধরা কিংবা বড় ট্রলারে মাছ ধরা, কিংবা এখানে দেখবেন ফেরি দেখবেন, বড় বড় জাহাজ পর্যন্ত সবকিছুই যেন আপনার মন ছুঁয়ে যাবে। বিশেষ করে আবার অনেকেই হাত জাল দিয়ে মাছও ধরে, তাও আপনারা দেখতে পাচ্ছেন। অবশেষে আমরা আবার ফিরে এলাম।
হামিদচর জায়গাটা খুবই সুন্দর, আর কর্ণফুলী নদী যেহেতু আছে, কর্ণফুলী নদীর সৌন্দর্য অবশ্যই সবাই উপভোগ করতে পারবে। জায়গার সৌন্দর্যটা ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই যে দেখেন, আপনি যদি আশেপাশে দেখেন, এটা খুবই নোংরা ময়লা আবর্জনায় ভরে গেছে। তো ময়লা আবর্জনা থাকলে অবশ্যই মানুষের ভালো লাগবে না জিনিসটা। তো আমরা সবসময় চাই পরিষ্কার পরিচ্ছন্ন যদি এই চরটা রাখা যায়, তাহলে এখানে মানুষ অবশ্যই আসবে। আর আমরা জানি চট্টগ্রাম শহরে বিনোদন কেন্দ্র অনেক কম। ছুটির দিনে যদি এখানে আসেন, মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যায় না। বিশেষ করে বিনোদন কেন্দ্রগুলো বলেন কিংবা কোনো জায়গা বলেন, স্পট বলেন, যেগুলোতে মানুষ ঘুরতে যায়, ছুটির দিন শুক্রবার এসব দিনে এখানে মানুষের মাথা ছাড়া আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন না, ময়লা হয়ে যায়। তো আমাদের উচিত এখানে জায়গাগুলা প্রশাসন বা যারা কর্তৃপক্ষ আছে তাদেরও উচিত যথাযথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা ব্যবস্থা রাখা। আর যারা পর্যটন আসে তাদেরও উচিত যে এখানে ময়লা আবর্জনা না করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। খুবই সুন্দর একটা জায়গা। বিশেষ করে নৌকা, যখন আপনারা নৌকায় ভ্রমণ করবেন, ঠিক নৌকা ভ্রমণটা আরো বেশি আনন্দদায়ক হয়, কারণ দুই দিকে জাহাজ আছে, জাহাজের মাঝখানে আপনি নৌকা ভ্রমণ করতেছেন। নৌকা ভ্রমণের আরেকটা সুবিধা হচ্ছে এখানে 30 টাকা দিয়ে মাত্র আপনি নতুন ব্রিজ পর্যন্ত ঘুরে আসতে পারবেন। আসলে পথটা কিন্তু কাছে না, অনেক দূরে। অন্যান্য জায়গায় আমরা নৌকা রাইডিং করতে গেলে দেখা যায় যে অনেক টাকা চলে যায়, 150, 200, যার থেকে যেভাবে পারে ওইভাবে নিয়ে ফেলে। কিন্তু হ্যাঁ, আবার অনেক অনেক জায়গায় দেখা যায় 400-500 টাকার নিচে কখনো নৌকায় ওঠা যায় না। তো ওই জায়গা থেকে হয়তোবা আপনারা সিঙ্গেল একা একা উঠতে পারবেন না, সবাই একসাথে উঠতে হবে। হামিদচর জায়গাটা খুবই সুন্দর, চমৎকার, ভালো বাতাস, আমাদেরও ভালো লাগতেছে, হয়তোবা আশা করি আপনাদেরও ভালো লাগবে। কিন্তু একটা জিনিস, বিষয়টা হচ্ছে এখানে দেখা যাচ্ছে প্রচুর ময়লা আবর্জনা। এই ময়লা আবর্জনা সম্পর্কে আপনার বক্তব্য কি?
এখন আসলে এই যে ময়লা আবর্জনাগুলো, এগুলো তো আমরাই ফেলছি, তাই না?
হ্যাঁ, এটা আমরাই পেয়েছি।
এখন আমরা যদি নিজেরা সচেতন না হই তাহলে এই ময়লা আবর্জনা থেকে তো পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই।
হ্যাঁ,
আমাদের সরকারের এই পরিমাণ জনবল নাই যে এই সবগুলা ময়লা ধরে ধরে এসে পরিষ্কার করে দেবে। তো এই জন্য আমাদের নাগরিক সচেতনতাটা হচ্ছে সবার আগে দরকার।
হুম,
একটা সিভিল সোসাইটিতে বাস করতে গেলে কি কি সিভিল সেন্স থাকতে হয়, এই জিনিসগুলো আসলে আমাদের জানা দরকার।
অবশ্যই।
আমি ধরেন একটা নাগরিক, আমি যখন সিঙ্গাপুরে যাই আমি তো রাস্তায় একটা থুতুও ফেলি না, ফেলি?
হ্যাঁ, অবশ্যই।
ফেলি না। কিন্তু এই আমি যখন আবার দেশে ফিরে আসি, একদম হাসপাতালের মতো জায়গায় গেলেও কি করি, দেয়ালের মধ্যে পানের পিক ফেলি, থুতু ফেলি।
হুম,
তো আসলে বিষয়টা হচ্ছে আমাদের এই নাগরিক সচেতনতাটা। যদি নাগরিক সচেতনতা হয় তাহলে আমরাও এই আমাদের পরিবেশগুলোকে পরিচ্ছন্ন রাখতে পারবো।
আসলে অনেক সময় দেখা, হ্যাঁ, অনেক সময় দেখা যায় আমরা প্রশাসন বা সরকারকে গালি দিই, অথচ আমরা নিজেরাই ময়লাগুলা ফেলি। ঠিক আছে, আসলে পরিবেশ রক্ষার জন্য জনসচেতনতা অনেক বেশি দরকার। আর সেজন্য কি করা যায় আমাদের জনসচেতনতা বৃদ্ধি করার জন্য?
এখন দেখেন, সরকার তো সরকার কে, আমরাই তো সরকার। আমরা, আপনি, আরেকজন, অন্যজন, সব মিলেই তো সরকার।
হ্যাঁ,
সরকার তো বাহিরের কেউ না।
হুম,
এই সরকার তো আমাদেরই প্রতিনিধিত্ব করে। তো সুতরাং সরকারকে দায় দেয়া যে কথা, ওই দায়টা নিজের ঘাড়ে নেওয়াও কিন্তু একই কথা।
হ্যাঁ, একই কথা আসলে।
সরকারকে দায় দেওয়ার মানে প্রকারান্তরে এই দায় কিন্তু আমার উপরও বর্তায়। তো এই জন্য আমি তো ওই যে প্রথমেই আপনাকে যেটা বললাম যে আমাদের প্রাতিষ্ঠানিকভাবে সামাজিক পর্যায়ে, পারিবারিক পর্যায়ে যদি আমরা এই সিভিল সেন্সগুলো যদি মানুষের মধ্যে দিতে পারি, যে নগর জীবনে বাস করতে গেলে বা সামাজিক জীবনে বাস করতে গেলে কি কি কাজ আমাদের করতে হয়, কি কি দায়িত্ব আমাদের আছে, সামাজিক সুরক্ষার কি কি পদক্ষেপ আমাদের নেওয়া উচিত, এই জিনিসগুলো যদি আমরা জানতে পারি, শিখতে পারি এবং ম্যাস লেভেলে যদি একটা সচেতনতা তৈরি হয়, তাহলে আস্তে আস্তে সময়ের পরিক্রমায় এই জিনিসগুলোও ঠিক হয়ে যাবে।
চলে যাবে।
তো আর ওভারনাইট ঠিক করা যাবে না।
এখানে কি করা যায়? এখানে যে পরিচ্ছন্ন রাখার জন্য কি কয়েকটা পদক্ষেপ তো নেওয়া যায়, এটা কি করা যায়?
হ্যাঁ, নেওয়া যায়। এখনো তো আসলে জায়গাটা আন্ডার কনস্ট্রাকশন, তো যখন পুরোটা কাজ শেষ হয়ে যাবে তখন আশা করি যে সিটি কর্পোরেশন বা সংশ্লিষ্ট যারা আছে তারা এই বিষয়টাতে উদ্যোগী হবে।
হ্যাঁ
এখন তো এখানে কেউ পরিষ্কার করতে আসে না, যখন পুরোটা ঠিক হয়ে যাবে তখন পরিষ্কার করতে আসলে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও একটা কথা।
পাশাপাশি আমাদের জায়গা থেকেও আমরা যারা এখানে, বিশেষ করে হকাররা যারা এখানে বিভিন্ন কিছু বিক্রি করে এই পলিথিনের মধ্যে করে, কাগজের ঠোঙাতে করে, আমরাও যদি তাদেরকে সচেতন করি এই বিষয়গুলোতে, তাহলে একটা সময় যে কালের বিবর্তনে এই জিনিসগুলো আমাদের মধ্যে সংশোধিত হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
কর্ণফুলী নদী আপনাকে অবশ্যই মন ভরাই দিবে, যে আপনি অবশ্যই মুগ্ধ না হয়ে পারবেন না, এতই চমৎকার সুন্দর একটা নদীর মধ্যেই।
আসলে এখানে এখনো রাস্তার কাজ শেষ হয় নাই। মূলত হামিদচরের এখানে একটা সংযোগ সড়ক হচ্ছে, সড়ককে ঘিরেই পর্যটন কেন্দ্র। আর এখানে যে চরের কথা বলা হচ্ছে, এই চরটা এখানে আছে। মূলত সংযোগ সড়ক যেটা করা হচ্ছে, এটার কাজ এখনো শেষ হয় নাই। শেষ হলে তখন হয়তোবা এখানে আরো মানুষের ভিড় বেড়ে যাবে। এখনো অনেক জায়গা ফাঁকা আছে। আর এখানে নিরিবিলি, আপনি যখন যেখানে ভিড় থাকবে, ভিড় থেকে একটু হেঁটে সামনের দিকে আগালে বা নতুন ব্রিজের দিকে আগালে একটু নিরিবিলি পরিবেশ পাবেন। প্রচন্ড বাতাস, বড় নদীর তীর হলে অবশ্যই বাতাস একটু বাড়তি থাকে, আমরা জানি। তো সেই ক্ষেত্রে এখানে আসতে পারবেন, এসে ঘুরতে পারবেন বা নিরিবিলি সময়টা কাটানো যায়। এখনো যদিও বা শুক্রবার আসার কথা আমি বলবো না, কারণ শুক্রবার আগেও বলছি যে এখানে শুক্রবার আসলেই মানুষের মাথা ছাড়া কিছু দেখা যাবে না। একটু যদি আপনি দেখেন, এই যে এখনো এই রোড দিয়ে গাড়ি চলাচল শুরু হয়নি। অত্যন্ত চমৎকার এই রোডটা। আর পাশে নদী এবং অনেকগুলা জাহাজ ফেরি রয়েছে, এগুলো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যদিও আমরা যেখানে গাড়ি থেকে নামছি এই রিক্সা দিয়ে, এই কল্পলোক আবাসিকের পিছনে, সেখান থেকে কিন্তু অনেক দূর আমরা হেঁটে চলে আসছি এদিকে। আসলে হাঁটতেও ভালো লাগছে, কারণ এখানে নিরিবিলি একটা পরিবেশ, রোডটা অত্যন্ত চমৎকার, এখনো গাড়ি চলাচল শুরু হয় নাই, কিংবা নদীর সৌন্দর্য সব মিলেই যেন একটা অসাধারণ অনুভূতি আমরা পাচ্ছি। এই জন্যই আর আপনারাও এসে ঘুরে যেতে পারবেন। আসলে চমৎকার একটা রুট হচ্ছে বা চমৎকার একটা পর্যটন কেন্দ্র হিসেবে এখানে তৈরি হচ্ছে। সবকিছু শেষ হলে, কাজ শেষ হলে হয়তো আমরা আরো এটার সৌন্দর্য বাড়তি দেখতে পারবো, কিংবা আরো স্পটগুলোকে আকর্ষণীয় করার চেষ্টা করা হবে। তো আশা করব প্রশাসনও জায়গাগুলোকে যথাযথ পরিচর্যা করবে এবং যে ময়লা আবর্জনার কথা আমরা বলেছি সেগুলোর দিকেও নজর দিবে আশা করব।